বর্ষাকাল, সারা দিন ধরে টিপটিপ বৃষ্টি পড়ছে। আমাদের গ্রামের মসজিদের ইমাম সাহেব তার ঘরের জানালা দিয়ে দেখলেন পাড়ার শিশুরা বৃষ্টির পানিতে ভিজে খেলছে আর ড্রেনের দিকে ছুটে যাওয়া পানিতে নৌকা ভাসাচ্ছে। ইমাম সাহেব তখনই একটি কাজ করলেন। তিনি মসজিদের লাউডস্পিকারে ডাক দিলেন, সব শিশুরা শোনো, আজ মসজিদে একটি বিশেষ ক্লাস হবে, সবাই আসো। কৌতূহল নিয়ে শিশুরা মসজিদে জমা হল। ইমাম সাহেব জিজ্ঞেস করলেন, বাচ্চারা, তোমরা কি জানো এই বৃষ্টির পানি আল্লাহ তাআলার কত বড় একটি নেয়ামত? একটি শিশু বলল, হ্যাঁ স্যার, কিন্তু আমরা তো খেলছি। ইমাম সাহেব মৃদু হেসে বললেন, খেলা ভালো, কিন্তু এই পানি নষ্ট করা কি ভালো? আসো, আজ আমি তোমাদের একটি জিনিস শিখাই। তিনি সব শিশুদেরকে নিয়ে মসজিদের ছাদে গেলেন। সেখানে তিনি আগে থেকে কয়েকটি বড় ড্রাম এবং প্লাস্টিকের পাত্র রেখেছিলেন। তিনি শিখালেন কিভাবে বৃষ্টির পানি সংগ্রহ করতে হয়। দেখো, এই পানি আমরা সংরক্ষণ করব, ইমাম সাহেব বললেন। তারপর এই পানি দিয়ে আমরা ওজু করতে পারব, গাছপালায় দিতে পারব, এমনকি পানীয় করতে পারব যদি পরিষ্কার থাকে। একটি মেয়ে জিজ্ঞেস করল, স্যার, বৃষ্টির পানি দিয়ে ওজু করা যাবে? ইমাম সাহেব উৎসাহের সাথে বললেন, অবশ্যই, বৃষ্টির পানি খুবই পবিত্র। আমাদের প্রিয় নবীজি সাল বৃষ্টির পানি ব্যবহার করতেন। তিনি আমাদের শিখিয়েছেন, পানির মতো মূল্যবান জিনিস কখনো নষ্ট করা উচিত নয়। এরপর তিনি শিশুদের সাথে মিলে বৃষ্টির পানি সংগ্রহ করলেন এবং সেই পানি দিয়ে সবাই একসঙ্গে ওজু করলেন। শিশুরা আনন্দে অংশ নিল। ইমাম সাহেব শেষে বললেন, মনে রাখবে, আল্লাহ দেওয়া প্রতিটি জিনিসই আমাদের আমানত। এই বৃষ্টি, এই পানি, এই প্রকৃতি সবই আমাদের রক্ষা করতে হবে। এটাই আসল ইসলামিক শিক্ষা। সেদিন থেকে ওই গ্রামের শিশুরা আর কখনও পানি নষ্ট করে না, বরং তারা অন্যকেও শেখায় কিভাবে প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ করতে হয়। গল্পটা শেষ হল।